বলা যেতে পারে যে এই দিনকে ধরেই বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ধারার সূচনা হয়েছে, একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান হয়েছে, জেনারেল জিয়ার রাজনৈতিক জীবনের উত্থান হয়েছে, একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই দল বাংলাদেশে একাধিকবার শাসন ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছে। এবং বলা বাহুল্য যে এই দিনটির পেছনে আরও কিছু ঘটনা আছে, আরও কয়েকটি ঐতিহাসিক দিন আছে। এবং যেটি জানেন যে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর, তার আগে তেসরা নভেম্বর ঘটনাবলী আছে এবং তার আগে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট আছে। পঁচিশ বছরের সংগ্রাম, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, বাংলাদেশ স্বাধীন, অনেক প্রত্যাশা পূরণ হয়েছে এবং ধীরে ধীরে সেই প্রত্যাশায় নানা ধরনের বাধা, অন্তরায় বা প্রত্যাশা ভঙ্গের ঘটনাও ঘটতে থাকলো। শেখ মুজিবুর রহমানের শাসনকাল এবং পরবর্তী পর্যায়ে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত, অনেকে এটিকে কলঙ্কময় দিন হিসেবে চিহ্নিত করেন ইতিহাসের, এটি অনাকাঙ্ক্ষিত দিন এবং পঁচাত্তর বাংলাদেশকে অনেকটাই বদলে দিয়েছে। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট, তেসরা নভেম্বর, সাতই নভেম্বরের পথ ধরে বাংলাদেশ বহুদিন চলল এবং নব্বইয়ে এসে আরেকটি পট পরিবর্তন, বাংলাদেশ একটা গণতান্ত্রিক ধারায় প্রবেশ করলো, সংসদীয় গণতন্ত্রের ধারায়। এবং পনেরো বছরের শাসন, সেটি আজকের বিবেচনা আবার অনেক অনাকাঙ্ক্ষিত একটি শাসনকাল আমরা দেখলাম এবং এগারোই জানুয়ারি বাংলাদেশকে আবার নতুন করে বদলে দিতে শুরু করলো। এই সব ঘটনাবলী নিয়ে কথা বলবার জন্যে, ইতিহাসের এই নানান অধ্যায়, অজানা অধ্যায়কে জানবার জন্যে আমরা উনিশশো পঁচাত্তরের নানান পট পরিবর্তনের সঙ্গে ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট একজনকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। দর্শক মণ্ডলী, আজ যার সঙ্গে আমরা কথা বলবো তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন। এই মুহূর্তে তাকে বলা যেতে পারে যে পনেরোই আগস্টের রাজনৈতিক হত্যাকাণ্ডের দায় কাঁধে নিয়ে দীর্ঘদিন যাবৎ দেশে বিদেশে চলাচল করছেন। তিনি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং ফেরারি আসামিও বলা যায়। দর্শক মণ্ডলী, আমাদের আজকের অতিথি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল খন্দকার আব্দুর রশীদ। কেমন আছেন আপনি?
জি, আমি আপনাদের দোয়া এবং বাংলাদেশের জনগণের দোয়ায় ভালোই আছি। তবে প্রতিটি মুহূর্তেই বাংলাদেশের কথা এবং বাংলাদেশের জনগণের কথা মনে আসে। আর আজকের এই অনুষ্ঠানের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ, কারণ উনিশশো পঁচাত্তর সাল থেকে নিয়ে এ পর্যন্ত সত্যিকার অর্থে পনেরোই অগস্টের ঘটনাগুলো, তার আগে সেটা কিভাবে সংগঠিত হয় এবং পরবর্তীতে কী ধরনের নানাভাবে যে বিট্রেয়াল হয়েছে সেগুলির কথা বাংলাদেশের জনগণ জানেন না, এবং সেই সত্যি কথা আজ পর্যন্ত সময় ও সুযোগের অভাবে বলাও হয়নি। সুতরাং আজকে আমিও মনে করি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে আসছেন তাদের সবাইরই মুখোশ পুরোপুরিভাবে খুলে গেছে। সেজন্য আজকে আমার মনে হয় যে এই সত্যি কথা বলার সুযোগ এসেছে এবং দিন এসেছে, এবং আমি বিশ্বাস করি এতে বাংলাদেশের জনগণ উপকৃত হবে। ব্যক্তি স্বার্থে আমি আগেও কোনোদিন কোনো কিছু করিনি এবং এখনও ব্যক্তি স্বার্থ হিসেবে চিন্তা করে আমি কিছুই বলিনি।
আমার জিজ্ঞাসা যে একটি হত্যাকাণ্ড তার
সেটা যদি আপনি যারা ওইভাবে মনে করে, কারণ আমি নিজের অন্তরে আমার যে নিজস্ব বিশ্বাস এবং আমি মুসলমান হিসেবে আল্লাহর কাছে সব কিছুর জন্য দায়ী, সুতরাং সেই হিসাবে আমি যখন চিন্তা করি যে আমি ভালো থাকার পেছনে আমার একটাই চিন্তা যে আমি এমন কোনো কাজ করিনি যার জন্য বাংলাদেশের কোনো নাগরিক এবং বাংলাদেশের জনগণ বা বাংলাদেশ কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, এবং এই কারণগুলো আমার অতটুকু আত্মবিশ্বাস আছে আমি তার জবাবদিহি জনগণের কাছে অনেকে অনেকভাবে নিতে পারে, কিন্তু এই জবাবদিহি আমি আল্লাহর কাছেও করতে পারবো যে আমার আন্তরিকতার মধ্যে কতটুকু সত্য ছিল। সুতরাং সেই জিনিসটাই আমাকে এত কিছু ধাক্কা খাওয়ার পর অনেক ভাবে পারিবারিক অসুবিধা এবং যেভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, অন্যভাবে চিন্তা করলে ভালো না থাকারই কথা, কিন্তু আমার মনের জোর আছে বলেই, আমার আত্মবিশ্বাস আছে বলেই, এবং আমি সবসময় সত্যকে নিয়ে চলছি বলেই, এবং তারই সাথে আমি বলবো বাংলাদেশের জনগণের অধিকাংশ জনগণের ভালোবাসা আছে বলেই এবং আমার প্রতি তাদের দোয়া আছেই বলেই আমি ভালোই আছি বলবো।
জি, এখন সেই অর্থে কোনো টেনশন বোধ করছেন এবং মনে করছেন যে ঝড়ঝঞ্ঝা মানুষের সব মানুষের জীবনেই থাকে, যেটুকু আছে সেটুকু দিয়ে যে বাকি জীবনটা পার করে দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ অতটুকু মনের জোর আমার আছে। যত কষ্টই নিতে হয় নাই কেন, যত রিস্ক আগেও নিয়েছি, বরঞ্চ আগের তুলনায় ইন্ডিপেন্ডেন্স ওয়ারের তুলনা যদি আপনি নেন, সেখানেও একটা লাইফের ধাক্কা। স্বাধীনতা কবে হবে, স্বাধীনতা যুদ্ধে আপনি মরবেন কি বাঁচবেন, তাছাড়া পনেরোই আগস্টই ধরেন, পনেরোই আগস্টে আপনি মরবেন কি বাঁচবেন, এটা হবে কি হবে না, ঠিক তার কোনো নিশ্চয়তা নেই। তো সেই জন্য বরঞ্চ এখন যা আছে সেটা তো আপনার ওদের চেয়ে তুলনামূলকভাবে রিস্ক অনেক কম। সুতরাং সেই হিসাবে আমি কোনো চিন্তাই করছি না, কারণ আমি অতটুকু বিশ্বাস করি, যদিও আপনি বলেছেন যে আপনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তো আমি বিশ্বাস করি যে মানুষের জীবন এমন একটা জিনিস যে যা কিছুই করুক না কেন কিছুই করতে পারে না, একমাত্র আল্লাহ যেদিন চাইবেন, যে সময়টুকু চাইবেন সেই দিনই হবে এবং সেইভাবেই হবে।
আল্লাহ।
তার এক মিনিট আগেও কেউ করতে পারবে না, তার এক মিনিট পরেও কেউ করতে পারবে না।
উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আপনি টেলিভিশনে মুখোমুখি হয়েছেন কবার?
পঁচাত্তরের পরে টেলিভিশনের মোকামুলি আপনার একবার ইলেকশনের সময় সিএনএন এর ইন্টারভিউ ছিল, তো এটা ছিল উনিশশো উনআশি সালে।
উনিশশো উনআশি সালে, নাইনটিন সেভেন্টি নাইনে
আর তার আগে আপনার একটা ছোট ইন্টারভিউ নেওয়ার কথা ছিল, যেটা টনি মাসকারেনাস করেছিল, সেটার মধ্যে অ্যান্থনি মাসকারেনাস, তো সেখানে ফারুকের ইন্টারভিউই নেওয়া হয়েছিল, ফারুকই যোগাযোগ করেছে এবং ওর সাথে ইন্টারভিউ দিয়েছে।
অ্যান্থনি মাসকারেনহাস
আমাকে বলার পরে আমি যখন প্রথমবার ওর সাথে কথা হয়, আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করিনি, সেই জন্য আমি বেশি কিছু বলা আমি ভালো মনে করিনি এবং সেই জন্য সত্যিকারভাবে বলাই হয়নি।
খোলামেলাভাবে কথা বলেননি।
হ্যাঁ, খোলামেলাভাবে কোনো কথাই হয়নি।
এটা কি বিবিসি টেলিভিশনে প্রচার হয়েছে?
না, ওটা একটা স্পেশাল প্রোগ্রাম ছিল ওয়ার্ল্ড ইন অ্যাকশন,
আচ্ছা,
তো সেখানে হয়তো সেই করেছে এবং সেটা আমি দেখিও নাই। আর তার পরবর্তীতে সে যখন বই লেখে, সেই বই তো আপনি পড়লে দেখবেন আমার লিগাসি অফ ব্লাড, আমার ব্যাপারে এমন কোনো কিছু তার বলার ছিল না, যেহেতু আমি বলি নাই এবং সেই জন্য সে বলেও নাই।
লিগেসি অফ ব্লাড,
মোটামুটি বেশিরভাগ কথাবার্তা তার নিজের ই কর্নেল ফারুকের কথা আছে, তারপরে নিজের কথা, জিয়ার কথা।
এটা কোন সময় সাক্ষাৎকারটা দিয়েছিলেন টেলিভিশনে মাসকারেনহাসের সঙ্গে?
এই সাক্ষাৎকারটা হয়েছে সেভেন্টি সিক্সের মাঝামাঝি
সো পঁচাত্তর ছিয়াত্তরের পরে এই প্রথম আপনি টেলিভিশনের পর্দায় কথা বলছেন এবং বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেলে প্রথম।
প্রথমবার, রাইট। জি অবশ্যই বাংলাদেশের টেলিভিশনে প্রথম, এবং আমি অত্যন্ত খুশি যে আছে বাংলাদেশে প্রাইভেট টেলিভিশন চ্যানেল আছে।
সংবাদপত্রে আপনি কোনো দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন এই বিষয়ে, মানে খোলামেলা কথাবার্তা বলেছেন?
না, কোনো সংবাদপত্র কোনোদিন ওইভাবে ইন্টারভিউ চাইনি। সংবাদপত্রে অনেক প্রেস কনফারেন্স করেছি যখন বাংলাদেশে পলিটিক্সে ছিলাম, তো তখন তখনই তখনকার পরিস্থিতি এবং তখনকার রাজনৈতিক বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে।
সেগুলো মোরলেস রাজনৈতিক তৎকালীন রাজনৈতিক বিষয় নিয়ে, কিন্তু পনেরোই অগাস্ট নিয়ে তেমন কোনো কথাবার্তা কখনো ডিটেল।
না, তেমন কোনো কথাবার্তা হয়নি, কেউ জিজ্ঞাসাও করেনি, কেউ কোনোদিন সে আলাপও করেনি, এবং তখনকার পরিস্থিতি এমন কিছু বলা এমন কোনো ভালোও মনে করেনি।
আপনার আপনার এখন বয়স কত? বা আপনি যদি অন্যভাবে বলেন না যে আপনার জন্ম কোন সময়টাতে, কোন সালে এবং কোথায়,
আমার জি আমার আমার জন্ম হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে ছয়ই ডিসেম্বর, that is Comilla ডিস্ট্রিক্টের ছয়গড়িয়া গ্রামে, চান্দিনা থানার।
একটু একটু ধারণা দেবেন আপনার চাইল্ডহুড সম্পর্কে, আপনার বাবা মা কি করতেন বা আপনার স্কুল জীবনটা, শৈশবটা একটু যদি ধারণা দেন দর্শকদেরকে।
হ্যাঁ, আমার বাবা স্কুল টিচার ছিলেন। আমাদের ফ্যামিলিতে লেখাপড়ার চর্চা ছিল এবং আত্মীয় স্বজন যারাই আছে ওই গ্রামে আমাদের ফ্যামিলির লোকেরাই লেখাপড়া করেছে, আমি বিভিন্ন চাকরি বাকরিতে আছে। আর আমিও ছোটোকালে গ্রামের স্কুলেই পড়েছি, বাবার সাথে সাথে স্কুলে যেতাম। আর তারপরে গ্রামের স্কুল থেকে, চান্দিনা স্কুল থেকেই আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি এবং এরপরে আমি ঢাকা কলেজে পড়েছি, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি
ঢাকা ইউনিভার্সিটিতে আপনি সয়েল সায়েন্স
এবং আমি সয়েল সায়েন্সে পড়েছিলাম। আর তখনই
আপনি গ্রাজুয়েশন করেছেন, মানে অনার্স করেছেন না তার আগে সেনাবাহিনীতে মাস্টার্স করেছিলেন না?
আমি সয়েল সায়েন্সে অনার্স সয়েল সায়েন্সে অনার্স করেছি। না, করা হয়নি, কারণ তখন এই সিক্সটি ফাইভ ওয়ারে পরে যখন বাংলাদেশ আর্মিতে যোগদান দেওয়ার, আমি সরি পাকিস্তান আর্মিতে যোগদান দেওয়ার সুযোগ আসছে, তখন সেই একটা মোটিভেশনের মধ্য দিয়ে তো আর্মিতে জয়েন করেছি।
সিক্সটি ফাইভে কমিশন লাভ করেন কোন?
জি, সিক্সটি ফাইভের ওয়ারের পরে আমরা সিক্সটি সিক্সটি সিক্সে কমিশন লাভ করি।
বঙ্গবন্ধু হত্যা মামলার অন্য আরেকজন আসামি লেফটেন্যান্ট কর্নেল ফারুক রহমান, তার সঙ্গে আপনার পরিচয় কোন সময় থেকে?
ওর সঙ্গে আমার প্রথম পরিচয় এক তো পাকিস্তান মিলিটারি একাডেমিতে আমরা কাছাকাছি ছিলাম।
আপনার কি একই ব্যাচের না আপনি তো সিনিয়র বোধহয়?
সে না, একই বেচেন না। ফারুক দু নম্বর ওয়ার কোর্সে ছিল, আমরা চার নম্বরে ছিলাম, ফোর্থ ওয়ার কোর্স, এবং Faruk was second war corps.
He is senior to you.
G, we are senior to me. তো সেটা ছিল। তারপরে যখন বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধে গেল, তখন সেভেন্টি ফারুক যখন ডিফেক্ট করে দুবাই থেকে ইন্ডিয়াতে চলে আসে, এবং আমি যখন ইন্ডিয়াতে গেলাম তখন সেখানেও দেখা হয়েছে। তারপর এর পরবর্তীতে বাংলাদেশ আর্মিতে লিবারেশনের পরে তো সবসময় দেখাই হয়। আমি শেষের দিকে অক্টোবর মাসে আপনার ছুটিতে যাই, ছুটিতে গিয়ে আমি ভারতে চলে যাই, আর ফেরত আসিনি।
এবং ভারত থেকে জয়েন করেন যুদ্ধে।
জি।